হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখুন, আজ আমি চলে এসেছি গোপালপুর জাহিদ অটোর গ্যারেজে। আমার চেন ঢিল হয়ে গেছে এবং মাইলেজ ভালো পাচ্ছি না, এর জন্য আসছি। দেখুন, জাহিদ আসার সাথে সাথে পিছনের চাকার যে দুই পাশের নাট খুলছে চেন টাইট দেওয়ার জন্য। জাহিদ ভাই কিন্তু কাজ করে খুব ভালো, আমাদের অত্র এলাকার ভিতর খুবই ভালো কাজ করে। মানুষ ছোট দেখলে কি হয়, কাজ করে কিন্তু খুব সুন্দর। দেখুন কেমন করে নাট টাইট দিচ্ছে পিছনের চাকার, যাতে করে চেনটা টাইট হয়। জাহিদ ভাই কিন্তু নিজে হাতেই কাজ করে। কাজ মোটামুটি টুকিটাকি যে গাড়ির কাজগুলো খুবই ভালো করে। এরপর দুই পাশে দুই নাট ভালো করে টাইট দিচ্ছে। জাহিদ অটো, এটা হচ্ছে গোপালপুর বাজার, মনিরামপুর, যশোর। তখন মোবাইল নাম্বারও দেওয়া আছে। জাহিদ ভাইয়ের দোকানে অর্থাৎ গাড়ির যে টুকিটাকি পার্টসগুলো, যেমন সিট বাঁধানো, মডিফাই করা, মোবিল, গাড়ির ক্লাচ পেডেলের অনেক কিছুই, আসলে অনেক কিছু কিন্তু পাওয়া যায় জাহিদ ভাইয়ের অটো গ্যারেজে। দেখুন, আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি দোকানে কি কি মাল আছে, সেগুলো সুন্দর করে দেখাচ্ছি। আমার এখানে ফগ লাইটও কিন্তু আছে, গাড়ির যে ফগ লাইট অর্থাৎ এলইডি যে লাইটগুলো, এগুলো কিন্তু পাওয়া যায়। জাহিদ ভাই পাইকারি রেটে বেশিরভাগ ছাড়ে মালগুলো। মোবিলও আছে অনেক ধরনের, অনেক ব্র্যান্ডেরও মোবিল আছে। প্লাগটা খুলে দেখছে আসলে কি হয়েছে, পরিষ্কার করে আবারও লাগিয়ে দিচ্ছে। জাহিদ ভাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, ও নিজ হাতে কাজগুলো, গাড়ির কাজগুলো করে দেয়। তাছাড়া এখানে গাড়ি সার্ভিসিং, তারপরে গাড়ি ওয়াশ করা, সব ধরনের কাজই আসলে এরা করে।
তার মাইলেজ আবার কার্বোরেটর দেখছে মাইলেজের জন্য কি যেন নাট ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে যাতে মাইলেজ ভালো পায়। দেখুন কি কার্বোরেটর কি নাট আছে ওই জানে। এবার গাড়ি স্টার্ট করছে। হ্যাঁ ভাই সাউন্ড ঠিক আছে, ভালোই সাউন্ড। দেখুন আমি আবার দেখাচ্ছি গাড়ি গাড়ির যে সামগ্রীগুলো পাওয়া যায়। দোকানটা ছোট হলেও কিন্তু মোটামুটি টুকে একটা গাড়ি টুকিটাকি যে যে জিনিসগুলো পার্টসগুলো এখানে পাওয়া যায়। এবার মোবিলটা দেখছে চেক করে ভালো আছে কিনা। দেখুন কেমন করে দেখছে। হ্যাঁ ঠিক আছে বললো।